এরা মনে হয় বেটি নাই, পিঠা খাই না, পিঠা করতে পারি না আমি। পিঠা পিঠা করা হয়েছে না?
হয়েছে তো, এই তো না রে, কত সুন্দর হয়েছে
হ্যাঁ হ্যাঁ।
রুটি। দর্শক, আপনারা আমাদের ক্যামেরার সামনে যারা দেখতে পারতেছেন তার নাম হচ্ছে মোহাম্মদ নুর মিয়া। তারে মানুষ ভালোবাসা পছন্দ হইরা সর্দি নামে ডাহে, অর্থাৎ নুর মিয়া সর্দি নামে সবাই ডাহে। সে বিয়ে শাদী করে নাই, একা একা তাহে। এই যে ঘরটা দেখতে পারতেছেন, এই ঘরটা হচ্ছে তার ঘর, ভাঙাচোরা একটা ঘর। এই ঘরের মধ্যে সে বসবাস করে। কিভাবে সে খায়, কি খায়, আজকে এই জিনিসগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো।
কদিন খিতা খিতা মানে এটা সাইড সব মিলে এটা মাঝে মন্দ হয়। আর না
মানুষ বলে গরম পানি দেয়,
দূর গরম পানি কখন আমি রইদ তৈলে গরম হইলে পানি
হ্যাঁ, রোদ পানি গরম হয়ে লাও।
তুই কেমনে গরম করবো? আগুন করতে পারলেন না, আগুন হলে তো এটা খুলে দিলাম গাতে হাত বড়াই দেবো শিব।
তো আজকে সে রান্না করতেছে আজকে দুপুরবেলা। দুপুরবেলা সে আজকে কি খাইবা তুমি আজকে?
না আমার এরপরে রুটি করবো।
রুটি। তো রুটি করার জন্য উনি এগুলা তৈরি করতেছে।
আলু নে, আলু দে, ওদিক দিকে যা, ওদিক এদিক এদিক আঙ্গুল আছে এটা। আর এই মাছ লাইন দে তোর মাঠ টাইম দে, ওদের লাঠি মাছ নিয়ে দে তোর মাঠ টাইম সানলো দিব নে। হেই হেই আরে তো আরে তো
ও
তুই বেটিনতে করতো কি বেটিনতের মতন আমরা হয় না নি, বেটিনতে করে এরা এই ডালার মাঝে তুই গোসায়, আমরা কি ডাবর সাথে ইয়ে করতাম না?
ফার পায় ফারতা না, এটা ফাইডুত তুলেছ। মানে এটা করবা হেমনে রুটি।
এটা লোহারে তেল দিয়া
হ্যাঁ,
সেপটা করিয়া তেলের মাঝে সারণ লাগবো,
আর পানি দিও না, লরম হয়ে যাবে। হ্যাঁ, খালি আটটা ভিজাও তুলে।
আটটা বিজাইব
কে কিতা কিতা দে?
মিলিয়া আর গলা দিয়ে ডাইল দিয়া মিলিয়া গুড়িয়া লাগে গলা।
হ্যাঁ
আমরা ডাইল গুল মারাই আমরা এমনি দেখাইলি।
হ্যাঁ, ডাইল ডাইল লাগবো নি।
হ্যাঁ ডাইল তো আছে আমার ঘর, যে তেল দিতাম নি কয়েক যারা
তখন এটা বানাইতে বেলুন না কিতা হয়?
দূর বেলুন কি তার বলা বেলুন লাগেনি না, ও তো ওই ওই জায়গায় তো দেখছো
হ্যাঁ, বেলুন লাগে না নি? হ্যাঁ,
বিটিনতে পারে তৈয়ার করে খাইতো, আমরা পারি না।
হইছে না একটা সুন্দর হয় না দে?
একটু হয়েছে। হ্যাঁ, সুন্দর দেখি তাও রহন খাইলাম না কিতা,
হ্যাঁ,
একটু বড় সড়ো হর
আর বড় লাগতো না।
দিয়ে দেখাও, রুটিটা দেখাও। এই তো রুটি হয়ে গেছে,
হ্যাঁ,
গুলত তো হয়েছে, হয়েছে একটা বানাইলাও।
রাইসা ডাক দাও, রাইসা রে, রাইসা কই গো? তোমার দিকে আয় না, দিকে যা, দিকে যা গো, আমি দুইটা পিঠা বানাইছি, দিকে যা। এটা থেকে আর গেছি আবার গাড়িলেও কিনে শুনিব।
চুলাটা তো বড় সুন্দর।
চুলাটা লেপ লেপ বা লাগে রে বউ, এটা লেপ লেপ যেমন সুন্দর হয় আর কি।
হুম হুম, এটার দুমা বারো বারে দিয়ে রাস্তা নাই।
ধুমা বাড়িব
আচ্ছা,
সো সামনে আগুন ধরাইছি,
হুম,
সানাসুরের কি জানি এটার ভিতরে খুঁজতাম ওই গরু
কোলা হয়তো দিয়ে তোমার আছে।
পিঠা খাই দিব পিঠা।
হুম, এই তো হয়ে গেছে।
হুম,
দাও বাই দাও, বিসমিল্লাহ করে
দুজন পিঠা যাবে খালি উলি লাগবো, ফুগরি দিয়ে আর দিয়ে আইব। গরম হয়েছে,
দাও।
ঘুম থেকে উঠে ভাত খাইয়ে বাজারে যাইতে হইব না, বাচ্চা বাজারে না গেলে হইব না বেটা,
বাজারও না গেলে হয় না? হুম, বাজার কিতা?
বাজারও কত লেনা দেনা আছে,
আচ্ছা আচ্ছা, একসাথে দুইটা দিবা না একটা? ওই
একটা দিলাই তুন
দুইটা ওই তো না?
দেখান দেওয়ার জায়গা আছে না।
হ্যাঁ, দিলাম আর একটা, দুইটা ওরাই দিতে আসলা।
এটা সিবানি তো এত গরম লাগবো।
সিপ আনো, একটা সিপ আনো। লাকড়িটা তো সুন্দর,
এটা খা
শুকনা গাছের নানি কাঠের হইতে আনলাই
এটা হুম এটা আমার বেলজিয়াম গাছ দেখাচ্ছে, এটা লাড়ি ভরি।
বে গাছ কাটটা লাকড়ি হর
হ্যাঁ, এটা ওই করে বেটা গাইলিছে, এটা সিরাইলে এটা বেসন গেলে আমি বেশি না দা দা দেখাল খুব ইয়া খাচ্ছি, খুব মজা লাগবো দেখুন।
ফুটতো না, ফুটতো লেগে আগুন খুব বেশি দিও না।
আর ফুড়ে যদি তে খাইতে না
তুমি এর একলা একলা রান্ধো কত বছর ধরে?
একলা রান্দা বছর হয়েছে না, তিরিশ চল্লিশ বছর ধরে হবে না, চল্লিশ বছরের নিচে না।
ত্রিশ চল্লিশ বছর ধরে, চল্লিশ বছর ধরে রান্ধো। তোমার চুলাটা এটা বানাই দিছে এটাই
আমি বানাইছি,
চুলাটা তো এটা এক এক চুলা, কত সুন্দর চুলা, আগুনও তো হয় কত সুন্দর, গ্যাসের থেকে আগুন বেশি হইতেছে না,
গ্যাসের থেকে বেশি বানানি। এটা চুলা বানাইছি আমি,
জুত করে বানাইছ।
হ্যাঁ রোদ করে বানাইছি। এটা লেফিয়া হচ্ছে সুন্দর করলে।
হ্যাঁ, এখানে তো চুলা আছে, বুঝো তুই জানা।
হ্যাঁ,
রাত্রে আবার কি তার রানবাইতে?
রাত্রে মাছ আছে না যে আইল,
হ্যাঁ, মাছ দেখি,
তো মাছ যাইল আছে, আরো মাছ আনবো না বিললে হলা যাইব না বড়ি বাবা পুকুর থেকে আনবো না জাল হলাই আনবো।
মাছটা দেখে
আরে এটা
মাছ তো বড় মাছ, মাছ এটা সত্যি রাত্রে মারছ?
আমরা ফুকরিত মাছের অভাব নেই, আমরা তিনটা ফুকির বেটা আমরা। এখানে একটা ফকির, এখানে একটা ফকির, এখানে একটা ফকির, আবার তিনটা ফকির, মাছের অভাব নেই। এটা এক বাজুটা হয়েছে না
এটা এক বাজু বাকি রয়েছে, কি বাজু তার একটা দিলাও
দেখুন, এটা এটা অন্য পুরা লাগছে দে এটা লাগি ডাকো সব। এটা ফুলি আনলো, ফুলি আনলো,
বলছে এটা
এটা ফুলছে, এটা ফুলছে।
শুনি।
এটা সেমাই দেখাইলে, সেমাই দেবা গুস্তের তরকারি দেখাইলে
হ্যাঁ,
এরা মনে হয় বেটি নাই, পিঠা খাই না, পিঠা করতে পারি না আমি। পিঠা পিঠা করা হয়েছে না?
হয়েছে তো, এই তো না রে, কত সুন্দর হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
রুটি। তা তুমি একটু খাও, খাইয়া খাও কিরকম হয়েছে। হ্যাঁ,
কিছু কিছু শক্ত মতো মরমর হইলে মজা লাগে।
হুম,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খাইয়ে দেবো তুমি।
খুব ভালো হয়েছে নি। হ্যাঁ, খাইমু খাইমু।
হুম,
তো গরম দিকি।
গরম জোরাই দিবি, খুব ভালো হয়েছে। পিঠাটা একটু ফাস্ট হইলে কিছু ভালো হইল নাকি?
হুম, আইতে হরছ আর পাতলা হরবা এমনি।
আর কম দেয় কমাই দেওয়া আছিল।
হুম।